বিরোধীদের অসহযোগিতার কারণে সংসদের বাদল অধিবেশনে স্বাভাবিক কাজকর্ম করা সম্ভব হয়নি, ফলে দেশবাসীর সঙ্গে রাজ্যবাসীরও বঞ্চিত হয়েছেন। সোমবার এক সাংবাদিক সম্মেলন করে ঠিক এই অভিযোগ তুললেন রাজ্য বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। রাজ্যবাসীর স্বার্থে রাজ্যসভায় বেশ কিছু প্রশ্ন করার থাকলেও এগুলি করা সম্ভব হয়নি।
একুশে জুলাই থেকে একুশে আগস্ট পর্যন্ত অনুষ্ঠিত হয়ে গেল সংসদের বাদল অধিবেশন। প্রায় এক মাস ব্যাপী এই সংসদের অধিবেশন জুড়ে ছিল সরকারের বিভিন্ন ইস্যুতে বিরোধীদের প্রতিবাদ, হট্টগোল এবং ওয়াকআউট, যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন দেশবাসী। একই সঙ্গে রাজ্যবাসীরাও ক্ষতিগ্রস্ত হয়েছেন। বিভিন্ন ইস্যুতে বিরোধীদের অসহযোগিতার কারণে সংসদের এই অধিবেশনে পঞ্চাশ শতাংশ কাজও করা সম্ভব হয়নি। সোমবার এই অভিযোগ তুলে রাজ্যের রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, বিরোধীদের কারণে বাদল অধিবেশনে স্বাভাবিক কাজকর্ম করা সম্ভব হয়নি।
মানে লোকসভায় প্রায় সাঁইত্রিশ ঘন্টা, মানে মোট কাজ হয়েছে সাঁইত্রিশ ঘন্টা, কত একশো কুড়ি ঘন্টার মধ্যে মাত্র থার্টি ওয়ান পার্সেন্ট কাজ হয়েছে, সাঁইত্রিশ ঘন্টা কাজ হয়েছে। বাকি বাকিটা তারা সম্পূর্ণ বিরোধিতা তারা সংগঠিত করেছে এবং বিরোধী মানে বিরোধীদের এই মানে প্রচেষ্টা সেখানে কাজ হয়নি। রাজ্যসভায় সেখানে কাজ হয়েছে একচল্লিশ ঘন্টা এবং সেখানে রাজ্যসভায় যদি দেখি মাত্র চৌত্রিশ পার্সেন্ট কাজ সেখানে হয়েছে।
শুধু তাই নয়, সংসদে বিভিন্ন ইস্যুতে বিক্ষোভ দেখিয়ে বিরোধীদের নিজেদের ইস্যুতেই তাদের লেজে গোবরে অবস্থা।
এই সংসদ অধিবেশন চলাকালীন প্রায় তিপ্পান্ন ঘন্টা একুশ মিনিট সময় এই পার্লামেন্টের সময় নষ্ট করেছেন বিরোধীরা এবং সেখানে এই পার্লামেন্টে লোকসভায় এবং রাজ্যসভায় প্রায় ষোলো ঘন্টা পঁচিশ মিনিট অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা করে। তাদের বক্তব্য কি? যারা বিরোধী দল, এই অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা, এই অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা করতে গিয়ে তারাই লেজে গোবরে হয়ে গেছে।
বিরোধীদের এই অসহযোগিতায় সারা দেশের সঙ্গে রাজ্যবাসীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, রাজ্যের তরফে বিভিন্ন ইস্যুতে বেশ কিছু প্রশ্ন করার থাকলেও সেগুলি তুলে ধরা সম্ভব হয়নি। শুধুমাত্র রাজ্যে উপজাতিদের তৈরি সামগ্রী বিক্রির জন্য জেলায় জেলায় বিক্রয় কেন্দ্র স্থাপন, স্বাস্থ্য ও রাজ্যের আনারস উৎপাদন নিয়ে প্রশ্ন তোলা সম্ভব হয়েছে।
দেখুন, কোশ্চেন হিসাবে আমি করে মানে রেখেছিলাম, কিন্তু পরিতাপের বিষয় এই কোশ্চেন আমি করতে পারিনি, মানে আমি প্রেজেন্টেশন করতে পারিনি। জিরো আওয়ার সবচেয়ে মূল ইম্পর্টেন্ট যেটা, যে সরকারের দৃষ্টিকোণ নেওয়া এবং পার্লামেন্টে সেটা নিয়ে আলোচনা, তার মধ্যে আমি সবচেয়ে বেশি রেখেছিলাম যেটা, যে জনজাতি এলাকায় জনজাতি এলাকায় দশটা ডিস্ট্রিক্ট, আটটা ডিস্ট্রিক্ট রয়েছে, আটটা ডিস্ট্রিক্টে ট্রাইবেল জনজাতিদের জন্য আলাদা মার্কেট, যাতে জনজাতিদের উৎপাদিত সামগ্রী বিক্রি ক্রয় বিক্রি করতে পারে, তারা যাতে মার্কেটজাত করতে পারে, তার ব্যবস্থা করা, সেই সম্পর্কে রেখেছিলাম। স্বাস্থ্য বিষয়ক কিছু আমি আলোচনার জন্য রেখেছিলাম এবং আমাদের আনারস আনারসের মার্কেটিং সম্পর্কে রেখেছিলাম।
শুধু তাই নয়, ভোট চুরির অভিযোগ তুলে যে বিরোধীরা হইচই করছেন, সেই বিরোধীরাই অতীত দিনে বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচনে ভোট চুরির অভিযোগে অভিযুক্ত। এদিন সাংবাদিক সম্মেলনে স্বাধীন উত্তর ভারতের বিভিন্ন নির্বাচনে কংগ্রেসের ভোট চুরির তথ্য তুলে ধরেন। যদিও নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বর্তমান কেন্দ্র সরকার যে ভোট চুরির পদ্ধতি হাতে নিয়েছে বলে অভিযোগ, সেই অভিযোগের কোনো সুনির্দিষ্ট জবাব দেননি সাংসদ Rajib Bhattacharya. Bureau report, News Vanguard.